আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা শুরু করব যাতায়াত ব্যবস্থা থেকে। সমস্যা তিন, যাতায়াত ব্যবস্থা। একটি শহরে আটশো জন মানুষের উপর একটি জরিপ করে দেখা গেল যে পাঁচশো জন মানুষ বাসে যাতায়াত করে, দুইশো জন মানুষ গাড়িতে যাতায়াত করে, চারশো জন মানুষ রিকশায় যাতায়াত করে, দুইশো জন মানুষ বাসে এবং রিকশায় উভয়ই যাতায়াত করে কিন্তু গাড়িতে যাতায়াত করে না, এবং পঞ্চাশ জন মানুষ বাস, রিকশা এবং গাড়িতে যাতায়াত করে। অন্যান্য অন্যান্যরা পায়ে হেঁটে যাতায়াত করে। কতজন মানুষ পায়ে হেঁটে যাতায়াত করে তা ব্যঞ্চিত্রের মাধ্যমে উপস্থাপন করে নির্ণয় করো। তো নিচে আমরা দেখি, তো এটা সমাধানটা দেখো। মনে করি জরিপকৃত মানুষের সেট you, বাসে যাতায়াতকারী মানুষের সেট বি, গাড়িতে যাতায়াতকারী মানুষের সংখ্যা সেট সি, রিকশায় যাতায়াতকারী মানুষের সেট আর এবং পায়ে হেঁটে যাতায়াতকারী মানুষের সেট ডাব্লিউ। তাহলে এন অফ you সমান আটশো জন, এন অফ বি ইকুয়াল পাঁচশো জন এবং এন অফ সি ইকুয়াল দুইশো জন, এন অফ আর ইকুয়াল চারশো জন। ব্যঞ্চিত্র অনুযায়ী তিনটি যানবাহনের যাতায়াত করে এমন মানুষের set B intersection R and intersection C. সুতরাং N of B intersection R intersection C equal পঞ্চাশ জন। বাস ও রিক্সা উভয়ে যাতায়াত করে কিন্তু গাড়িতে যাতায়াত করে না এমন মানুষের সংখ্যা N of B intersection R inter C complement equal দুইশো জন। শুধু বাসে যাতায়াত করে N of B minus N of B intersection R intersection C complement minus N N of B intersection R intersection C equal পাঁচশো থেকে মাইনাস দুইশো মাইনাস আবার পঞ্চাশ মাইনাস এতজন সমান পাঁচশো মাইনাস দুশো পঞ্চাশ জন। তো দুশো পঞ্চাশ জন থাকে। শুধু রিক্সায় যাতায়াত করে N of R minus N of B intersection R intersection C complement minus N of B intersection R intersection C. নিচের বক্সে হিসাব করে বের করো। তো এখানে আমরা লিখতে পারি, তো এখানে আমরা চারশো মাইনাস দুশো মাইনাস পঞ্চাশ ইকুয়াল চারশো, দুশো আর পঞ্চাশ যোগ করে দুশো পঞ্চাশ হয়, এখানে মাইনাস করলাম থাকে একশো পঞ্চাশ। তো শুধু শুধু গাড়িতে যাতায়াত করে N of C minus N of B intersection R intersection C equal দুইশো মাইনাস পঞ্চাশ জন, মাইনাস দিয়ে থাকে একশো পঞ্চাশ জন। সুতরাং কমপক্ষে যে কোনো একটি যানবাহনে যাতায়াত করে N of B union R union C প্রদত্ত খালি করে হিসাব করো। তো আমরা হিসাবটা এইভাবে করতে পারি।
পঞ্চাশ যোগ দুইশো যোগ দুইশো পঞ্চাশ যোগ একশো পঞ্চাশ যোগ একশো পঞ্চাশ সমান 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 আটশো। এখানে আমরা এভাবে এটা নামাইতে পারি। তারপর তারপর সুতরাং পায়ে হেঁটে যাতায়াত করে N of W equal N of U minus N of B union R union C, আটশো মাইনাস আটশো জন, আটশো থেকে আটশো বাদ দিলে জিরো জন মানে শূন্য হয়। সুতরাং কোনো মানুষ পায়ে হেঁটে যাতায়াত করে না। আচ্ছা, তারপর আমরা নিচে যাই। সেটের কার্তেসীয় গুণজ। ধরি এ একটি রঙের সেট, সেখানে দুই ধরনের রং আছে যথা সাদা, কালো এবং অর্থাৎ এ সাদা কালো। বি একটি পোশাকের সেট যেখানে তিন ধরনের পোশাক আছে যথা শার্ট, প্যান্ট, পাঞ্জাবি, অর্থাৎ B equal shirt, pant, panjabi. তাহলে প্রথম রং এবং পরে পোশাক এই ক্রমে আমরা নতুন করে সেট তৈরি করতে পারি। এই সেটকে এ ইন্টু বি দ্বারা প্রকাশ করা হয়। এখন প্রশ্ন হচ্ছে রঙের প্রথম প্রথমে রং এবং পরে পোশাক এবং ক্রমে আমরা কতটি উপাদান তৈরি করতে পারি? নিচে সারণী লক্ষ্য করো। এখানে কার্তেসীয় স্থানাঙ্কের মতো একটি দিক রং এবং অন্য দিকে পোশাকের সেট ব্যবহার করে ক্রমজোড় হিসাবে এ ইন্টু বি এর উপাদান তৈরি করা হয়েছে। এখানে দেখো সাদা এবং কালো শার্ট, সাদা শার্ট, কালো শার্ট, সাদা প্যান্ট, কালো প্যান্ট, সাদা প্যান্ট পাঞ্জাবি, কালো পাঞ্জাবি। অর্থাৎ এ ইন্টু বি সাদা শার্ট, সাদা প্যান্ট, সাদা পাঞ্জাবি, কালো শার্ট, কালো প্যান্ট, কালো পাঞ্জাবি। সুতরাং আমরা লিখতে পারি A into B equal X Y, যেন X element A, Y element B. উদাহরণ, যদি A equal X Y Z এবং B equal one two three হয় তবে এ ইন্টু বি এই এক্স এর সাথে ওয়ান পূরণ, আবার টু পূরণ হবে, তারপর থ্রি পূরণ হবে। তো আমরা তিনভাবে লিখতে পারি X one, X two, X three. আবার ওয়াই ওয়ান, ওয়াই এর সাথে আবার তিনবার পূরণ দেব, Y one, Y two, Y three. আবার জেড এর সাথে সবটি পূরণ দেব, Z one, Z two, Z three. তারপর এখানে লক্ষ্য করো, এখানে একটা মান সাজানো হয়েছে, নিচে ছকে এক দশমিক দুই দেওয়া হলো। এখানে ছকে সাজানো হয়েছে বি এর মান ওয়ান টু থ্রি, এ এর মান এক্স ওয়াই জেড। এই উপরে যে মানটা আমরা হিসাব করে পেয়েছি, উদাহরণটা দেখেছি, সেই উদাহরণটা কিভাবে আসলো সেই নিয়মটা এখানে দেওয়া হয়েছে এ ইন্টু বি। তো দেখো এক্স এর সাথে ওয়ান টু থ্রি পূরণ দেওয়া হয়েছে, ওয়াই এর সাথে ওয়ান টু থ্রি পূরণ দেওয়া হয়েছে, জেড এর সাথে ওয়ান টু থ্রি পূরণ দেওয়া হয়েছে। এভাবে এই মানটা চলে এসেছে। তারপর লক্ষ্য করো X comma one belongs to A into B, কিন্তু এক one comma X not belongs to A into B. আচ্ছা, তারপরে দেখো X Y equal U V যদি এবং কেবল যদি এক্স ইকুয়াল you এবং ওয়াই ইকুয়াল বি হয়। তিন, যে কোনো সেট এ এর জন্য এ ইন্টু ফাঁকা সেট ইকুয়াল ফাঁকা সেট। তো মাথা খাটাও, N A N of A equal three এবং N of B equal two হলে N A into B equal কি হবে? তো ইকুয়াল এখানে হবে three into two equal six. তো দুই নম্বরে দেখো N of A equal P এবং N of B equal Q হলে এন এ ইন্টু বি সমান, তো এখানে কি লিখতে পারি আমরা পি ইন্টু কিউ লিখতে পারি, P into Q equal P Q. তো শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। তোমরা আমাদের ভিডিওটি কেমন হলো কমেন্টে জানিয়ে যাবে। যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করো নাই তারা চ্যানেলে সাবস্ক্রাইব করে নেবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তী ভিডিওর পাওয়ার আগ পর্যন্ত আসসালামু আলাইকুম।